বিশ্রামগঞ্জ থানার police শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে একটি গাড়ি আটক করে এবং প্রায় এক ঘন্টা তল্লাশি চালিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা উদ্ধার করে। খবরে জানা যায়, মেলাঘর থেকে একটি গাড়ি গাড়ি চালক শাহিন মিয়া আগরতলার দিকে আসছিল, সঙ্গে ছিল মেলাঘর সুকান্তপল্লী এলাকার শান্তনু সাহা নামে এক নাগরিক। বর্তমানে police দুজনকেই আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। এই বিশাল পরিমাণ টাকার উৎস সম্পর্কে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে সক্ষম হয়নি। এই সমস্ত ব্যাপারটি খতিয়ে দেখছেন police সুপার এবং বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা।
হ্যাঁ, আজকে সন্ধ্যা সন্ধ্যার দিকে সাতটার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনার গাড়ি, যার নম্বর T R zero one B U three zero four zero, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক করি। সাসপিশিয়াসের সাসপিশিয়ানের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারির রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে। ওই টাকাটাও বিশ্রামগঞ্জ থানার হেফাজতে রয়েছে। তাদের এটা আমরা হচ্ছে তদন্ত তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা তদন্ত করছি। ওরা মেলাঘর থেকে আগরতলার দিকে যাচ্ছে।